করেছিলেন যে আরো এই ধরনের ঘটনা ঘটবে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে বলবেন কেন তার কারণ হচ্ছে সিম্পল অঙ্কের হিসেব অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হয় হিন্দু ভোট পোলারাইজেশন হয় না কেন মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে ভরার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে পাবে কেন প্রতি বছর তো রামনবমী ভালো হয় কিন্তু এবছর কি এমন আছে যা পুলিশ তৎপরতা তুলে এবং পুলিশ ভয় পাচ্ছে হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে হিন্দুরা প্রতিবাদ করছে এমনকি মেতাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যালঘীষ্ঠ হওয়া সত্ত্বেও হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে বিজেপি কর্মীরা বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে পুলিশের ছাতে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরও বেশি একত্রিত হবে হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য

ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কেন্দ্র সরকার এখতিয়ারের মধ্যে পড়ে না আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল আমরা বাধ্য হয়েছিলাম আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন আরও অনেকের সাথে কথা বলেছি সেটা মুখ দিয়ে বলব এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে দাদা কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন কালকে ঢুকতে বাধা দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব আমরা তো তৃণমূল কংগ্রেসের মধ্যে পুলিশ পেটানোতে বিশ্বাস করি না কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগাবাস্তারা কেনানো দাদা কলকাতা দাদা কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার বর্মা জানিয়েছেন রামনবমীর জন্য প্রতি ক্ষতি দেখা হচ্ছে পুলিশের পক্ষে যতটা যা করা সংস্থায় করা হবে কেউ যদি কোনোরকমভাবে ভাবে অশান্তি ছাড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ফাইন ফাইনালের ব্যবস্থা করা হবে এবং যে সকল সেনসিটিভ স্পষ্ট রয়েছে দেখুন প্রথম প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে রিসাতে এবং উত্তরবঙ্গের ডালখোলাতে এই প্রমুখ তিন জায়গায় রাম রামনবমীর মিছিলের উপর হামলা হয়েছে আপনারাও নিজেরাও দেখেছেন সেই সময় তার ফুটেজ এখনও আছে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নয়নি পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এবং এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে গ্রেপ্তার এবার যদি কেউ আবার ঢিল মারে পাটকেল খাবে সেদিন আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার খেলাবে চিন্তার কিচ্ছু নেই ডবল ডবল আপনাদেরকে আবার একটা সেদিনের মতন জেলার নেতারা গেছিল কি পদক্ষেপ হবে এখন প্রথম কথা হচ্ছে বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে উশৃঙ্খলা করবে বা অন্য কিছু করবে বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে সামলাবে বিজেপির অস্ত্র হচ্ছে গণতন্ত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবি এই নিয়ে আমরা লড়াই করছি তাতে লড়াই করব রাস্তাতে হবে কিন্তু বিজেপি আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াবে কেউ আটকাতে পারবে না কতদিন একশো চুয়াল্লিশ ধারা জারি করে আটকে রাখবেন আমি খবর পাচ্ছি যে গতকাল রাতে প্রচুর হিন্দু বাড়ি থেকে হিন্দু ছেলেদেরকে জানালা ভেঙে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে এমন একজন দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আমরা খবর পেয়েছি সে সেখানে উপস্থিতি ছিল না ঘটনা ঘটাতে তবুও তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এটা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এটা পুরোটাই ডিজি রাজীব কুমার সাহেব এখানকার এসপি আর ডিএম কে দিয়ে করাচ্ছে বলছি ওখানে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বিএসএফ কে কার্যত বিএসএফ বসে আছে এবং এরিয়া ডোমিনেশনের যে কাজ তা রাজ্য পুলিশ করছে বিএসএফ কার্যত বসে আছে কেন্দ্রীয় বাহিনীকে যে এটা সঠিকভাবে ব্যবহার করছে না কেন করছে না উদ্দেশ্যটা কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করলে ওদের উদ্দেশ্যটা পূরণ হবে না কারণ ওরা চায় দাঙ্গাটা হোক আমি এর আগেও বলেছিলাম ভবিষ্যৎবাণী করেছিলাম যে আরো এই ধরনের ঘটনা ঘটবে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে বলবেন কেন তার কারণ হচ্ছে সিম্পল অঙ্কের অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হয় হিন্দু ভোট পোলারাইজেশন হয় না সেন মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে করাবে প্রতি বছর